মৌলমিরা দালালি করছে ভালো করে বুঝেন এক বলো লোক আপনারা বলছেন রসুলের যুগে দীরহাম ছিল রসুলের যুগে দিনার ছিল কই একজনও তো টাকা দিয়ে মূল্য মূল্য দিয়ে কোনোদিন ফিতরা আদায় করেননি আপনার আককে লেখি কথাটা ঢুকেছে এই জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না সাধারণ সদকা হিসেবে সেগুলো দিতে পারেন তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেওয়া হয়নি তবে এখন দিতে পারি এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগণের আমলে মুদ্রা ছিল দীরহাম তারপর দিনার ছিল টাকা ছিল তখন হয়তো কাগজের নোট ছিল না কিন্তু টাকা তো ছিল মানুষ তখনও মুদ্রা বিনিময় করত দীরহাম আর দিনার দিয়ে তাই এই যুক্তিটা পুরোপুরি ভুল ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই দেড়হাম দিনের অনার যুগে ছিল দেড়হাম দিনা দিয়ে কখনো আদায় করেন নাই খাদ্য দিয়ে কিশমিশ জব গম খেজুর পনির এগুলো দিয়ে ছয় প্রকারের খাদ্য এইসব দিয়ে তিনি আদায় করেছেন একশো দিয়েছেন আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব এটা একটা ফরজ ইবাদত তো মাতান লিল মাসাকিন মেসকিনের জন্য খাদ্য সদকায়ে ফিতরের কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হাদিসে বলা হয়েছে তো মাতান লিল কিন তা মুহিনান লিল মাসাকিন বলা হয় নাই মিসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় না। মিসকিনের জন্য টাকা দান এটা বলা হয় নাই তো মাতান লিল মাসাকিন মিসকিনকে খাদ্য দান। তা আল্লাহ রাসূল তার সাহাবীরা বলেন মিসকিনকে খাদ্য দান। ফরআদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাউমিন তুআমিন। এক খাদ্য ফরজ করেছেন। এক খাদ্য। আপনি আর আমি এত ফণ্ডিতি করার দরকারটা কি? মোহর দিয়ে ফিতরা আদায় হবে না। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না শস্য দিয়ে ফেতরা আদায় করতে হবে সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা দুনিয়ার মানুষই গুনাগার আসলে ইসলামী শরিয়াতের মধ্যে যতগুলো এবাদাত আছে এই এবাদাতের মধ্যে আপনার এবং আমার কোনো যুক্তি চলবে না হাদিসে যেভাবে আছে হুবহু সেভাবে আমল করবেন রসুল সাল সাল্লাম যেহেতু খাদ্য বস্তু দিয়ে আদায় করেছেন সাহাবিগঞ্জ যেহেতু খাদ্য দিয়ে আদায় করেছেন তারা টাকা দিয়ে আদায় করেননি আমরা করবো না এবার বলছি এখন এই রসুল সাল্লাহ সাল্লামের দেয়া যে নির্ধারিত যে পণ্যগুলো সেগুলো দিয়ে দেয়া এটা নিঃশেষ সন্না এবং এটাই হচ্ছে প্রকৃত সন্না ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না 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 সঠিক মত ফিতরা এটা বাদান শরীরের জাকাত শরীর টাকা খায় না খাদ্য খায় ফিতের মানেই খাদ্য ফিতির মানেই নাস্তা ফিতির মানে রোজা ভাঙ্গা রোজা ভাঙ্গা কি টাকা খাইবেন নাকি টাকা খাওয়া যায়নি ফেদ্রা ফরজ কতটুকু ফরজ আড়াই কেজি কি খাদ্য কখন দিতে হবে ঈদের নামাজের আগে এনাফ আর কি বাকি থাকে এখন যদি কোন আল্লাহর অলি এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতু দিলে আপনায় মাংস নষ্ট হয় এক কাজ করেন কুরবানি দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন কি বলছেন কুরবানি আদায় হবে কেন হবে না আপনি যে খাদ্য দ্রব্যের পরিবর্তে বা আপনি যে টাকা দিয়ে ফিতর আদায় করছেন ইবাদতে কোন তাও কিফি কোন পরিবর্তন অদরবদল বদল চলে না লোকরা তো খাদ্য দ্রব্য দিয়ে ফিতরা নিতে চায় না টাকা দিয়ে দিলে আসানি ইবাদতে তাও কিফি কোন ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবী আসতে হবে আপনার উপর ওহি আসতে হবে টাকা দিয়ে ফেতরা দেওয়া যাবে কিনা এর উত্তর হচ্ছে নবী সাল্লাহাম টাকা দিয়ে ফেতরা দিয়েছেন এমন প্রমাণ নেই ফারদ রসুল্লাহি সা আমিন তামরিন ও সা আমিন শাহরিন এইভাবে বুরিন তিনি জব দিয়ে খেজুর দিয়ে গম দিয়ে এভাবে ফেতরা দিয়েছেন এটার প্রমাণ আছে এক সা পরিমাণ দিয়েছেন এবং আবু সাইদ খুজির আদি আল্লাহ তাল হাদিস যেটি বোখারিতে এসেছে সা আমিন তো একসর খাদ্য সরাসরি বলেছেন সবগুলো হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে অতএব খাদ্য দিয়েই জাকাতুল ফেতর আদায় করা এটাই হচ্ছে প্রফেটিক ইনস্ট্রাকশন বা নবী সাল্লা সাল্লামের নির্দেশনা রসুল্লাহ সাল্লামের জামানায় দিনার এবং দেহাম দুই প্রকার মুদ্রা চালু ছিল একটি দিনও তিনি মুদ্রা দিয়ে ফেতরা দেননি খাদ্যর কথাই হাদিসে আসছে খাদ্যর টাকা দিলে হবে এটা হাদিসে এইভাবে নেই অনেক সময় খাদ্যতে উপকার বেশি আপনি যদি সেমাই চিনি খাদ্য কিনে দেন ও বেচতে পারবে না আর যদি টাকা দেন ও খরচ করে বেরোবে বাচ্চাদের সেমাই কিনে দেবে না এরকম হতে পারে টাকা দিয়ে কেউ ফেতরা দেওয়ার চেষ্টা করবেন না এটা হলো শেষ কথা আমার ফেতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে এটা আসলে সোনাত ফিতরা টাকাতে দেওয়া জায়েজ নয় যে গরিবকে আপনি টাকা দেবেন টাকা দিয়ে চাউল কিনে খাদ্যদ্রব্য কিনে ফিতরা দিতে হবে নবী করিম সাল্লাহামের সাল্লামের নাই টাকা ছিল দিরহাম দিনার ছিল ব্যবসায়ী ছিল একজনও কেউ পয়সা দেয়নি সুতরাং ফিতরা খাদ্যদ্রব্য দিতে হবে টাকা দিলে হবে না বলছেন রসুলের যুগে দিরহাম ছিল রসুলের যুগে দিনার ছিল কই একজনও তো টাকা দিয়ে মূল্য মূল্য দিয়ে কোনোদিন ফিতরা আদায় করেননি আপনার আক্কেলে কি কথাটা ঢুকেছে কি কথা রাসুলোজিকে মুদ্রা ছিল দুই রকমের একটা বলে দিনার একটা বলে দিরহাম দিনার হচ্ছে কি সোনার মুদ্রা আর দিরহাম হচ্ছে রোপার মুদ্রা একটা দিনারে চার পয়েন্ট পাঁচ গ্রাম সোনা থাকে আর একটা দিরহামে দুই পয়েন্ট নশো পঁচাত্তর মিলিগ্রাম চাবি থাকে আর আপনি ভালো করে বুঝেন আমাকে দিতে হবে কতটি একশা খেজুর দিতে হবে আড়াই খেজুর আড়াই কেজি আড়াই কেজি খেজুরের জন্য ভাঙা মুদ্রা ছিল কি ভাঙা মুদ্রা ছিল এক দিড়হামের নিচে কোন অন্য দিহাম মুদ্রা ছিল এক দিনারের নিচে আর কোন মুদ্রা ছিল যেমন আমাদের পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার নোট গুলো আছে এরকম ছিল ছিল না আপনাকে কি দিয়ে আমি বুঝাবো বলুন তো যেখানে আমি ভালো করে জানি যে আল্লাহ পাকের যুগে কিছু লোক এমনও আছে যে একদিন আর দিয়ে দুটো দুম্বা বা দুটা খাসি বকরি কিনে নিয়ে চলে এসেছেন তাহলে যেখানে একদিন আর দুটো খাসি পাওয়া যায় তাহলে দিন আর দিয়ে ফিতরা দেওয়া চলবে সম্ভব হবে মগজে কুল আছে আচ্ছা আপনাকে আমি বলছি কুড়ি হাম দিয়ে দুটো ছাগল পাওয়া যায় সিদ্ধিক বলছেন নিজের চিঠিতে লিখছেন আদায়কারীকে তুমি যদি কাউরি কাছে একটা উঁট জাকাত পাও যে উঁটটা হলো কি এক বছরের উঁটের তুমি জাকাত পাবে কিন্তু ওই লোকটার কাছে এক বছরের উঁট নেই ওর কাছে দু বছরের উঁট আছে দু বছরের উঁটটা নিয়ে নাও এবং তুমি তোমার পক্ষ থেকে ওকে দুটা ছাগল দিয়ে দাও অথবা তাকে তুমি কি করো কুড়ি হাম দিয়ে দাও কেন যদি তুমি বেশি নিয়ে নিয়েছো বুঝলেন কথা তাহলে কুড়ি ধীরহামে দুটো ছাগলের ভ্যালু এটা আও বাকার সিদ্ধিকের চিঠি থেকে পাওয়া যাচ্ছে এবং এটা হাজরত আহমাসকে লিখেছিলেন এবং বুখারি শরীফে তার উল্লেখ করা আছে আর আমাকে আর আপনার মতো পাবলিক গুলোকে একদম সোজা বাংলাতে বোকা বানিয়ে দেওয়া হচ্ছে কি রসুলের যুগে কি মুদ্রা ছিল না আপনাকে চ্যালেঞ্জ করে বলছি রসুলের যুগে যে মুদ্রা ছিল দুইটা দুটা বাদে যদি তৃতীয় কোন মুদ্রা থাকে তাহলে আপনি আমাকে দেখান আর মুদ্রা দিয়ে যদি আল্লাহ রসুল্লা যুগে দেওয়া চালু থাকতো আপনি বলছেন চালু থাকতো তাহলে নিশ্চয় আসতো তার মানে হলো এই যদি ছোট ছোট মুদ্রা থাকতো তাহলে এর কল্পনা আজ আমাদেরকে করতে হতো না আর এত খাটতে হতো না যেহেতু মুদ্রা কোন বিকল্প ছিল না মাত্র দুটোই ছিল ভালো করে বুঝেন এই যে একসা একসা আল্লাহ পাকার রসুল দিতে বলছেন একসা দাও একসা দাও এই একসাটাও কিন্তু মূল্যের পরিবর্তেই একসা তুমি এই একসা ফিতরা দাও মূল্যর টাকা ছিল না বা মুদ্রা ছিল না বলেই সা দিয়েছেন রাসূল এবং আল্লাহ বাগের রাসুলের যুগে এই জিনিসগুলো মূল্যেরই আকারে ব্যবহার করা হতো যদি আপনার বিশ্বাস না লাগে তাহলে আমি বলছি এই কথাটা যে রাসূল বলছেন কেউ যদি এমন একটা পশু কিনে যার থানে দুধকে আটকা আছে দুদিন থেকে কিনে নিয়ে গেলেন পরের দিন দুধ দুহলেন দেখা গেল যে দুধ উমরের মতো এলো না আপনি গরুওয়ালাকে দুধের জানোয়ারটাকে আপনি ফিরিয়ে দিন যে না ভাই এটা নেওয়া হলো না আমার দুধ পোষাচ্ছে না আমার ফিরিয়ে দিন এবং আপনি যে দুধটা খেয়ে নিয়েছেন তার বিনিময়ে তাকে একসা আপনি খেজুর দিয়ে দেন তাহলে দুধের দাম আল্লাহ রসুল কি দিমিটাতে বললেন টাকা ছিল না রে আল্লাহর বান্দা এই জন্য আল্লাহ রসুল কি বললেন একসা খেজুর দিয়ে মিটিয়ে দাও এটা মূল্য এটা মূল্য ভালো করে বুঝতে গায়ে হিজামা করলেন লাগালেন। বলছেন আবু খেজুর দিয়ে দাও তাহলে গায়ে হিজামা লাগাতে গেলে আমি দিব টাকা কিন্তু রসুল কি দিলেন উনি দিলেন একসা খেজুর একসা খেজুরটা কি এটা হচ্ছে মূল্য মূল্য দিলেন কি দিয়ে খেজুর দিয়ে আপনি কি আমাদের দেশে হয় না চলে যাচ্ছে আমাদের ছেলেপিলের আয় কিনতে আপনি যাচ্ছেন একটা হাঁড়ি কিনতে মাটির আজও গ্রামের বাংলাতে গিয়ে দেখুন গা হাঁড়িটা কত নেই ভাই তিন কিলো ধান লাগবে ধানটা কি হলো হাঁড়িটার মূল্য আর আপনি সবসময় খালি টাকা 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 দেখতে আছেন তাছাড়া আপনি এই ব্যাপারটাতে এত সংকীর্ণ কেন হাজরত আবদুল্লা বিন উমার বলছেন

রসুলের যুগের ই এক জেল সাহাবি তিনি বলছেন লোকেরা ভ্যালু করে নিলো কি যেই জিনিসটাই খেজুর সেই জিনিসটারই মূল্য হচ্ছে আদশা গম এটা ভ্যালু হচ্ছে না না হলে যদি বস্তুই প্রমাণ হতো তাহলে দিন এই কথাটা হতো না যে সাহাবা একরাম গমের বেলাকে আদশা করে দিলেন অর্থাৎ সুয়া কেজি আর খেজুরের বেলা আড়াই কেজি করলেন তার মানে আড়াই কেজি খেজুর সমতুল্য হচ্ছে আদসা গম তাহলে মানে এটাই হচ্ছে ভ্যালুয়েশন আর এরা বলছে না ভ্যালু করতে হবে না ভ্যালু করতে হবে না আজাতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ন নবীজির ইন্তেকালের 29 বছর পর মদিনায় এলেন আর আসার পরে উনি খুদবাতে বললেন যে সিরিয়ার গম এত উন্নত মানের যে এটা যদি আমরা কি দিই দুই মুদ মানে আদসা দিই তাহলে মদিনার একসা খেজুর সমতুল্য তাহলে হাজরাতে মাবিয়ার মতো জাগ্রে একজন সাহাবি তিনি ভ্যালুয়েশন করছেন গমের কার সাথে জবের সাথে খেজুরের সাথে তার মানেটা কি এই একসা খেজুর যেই মুদ্রাতে বাজারে পাওয়া যাবে এক আদসা যদি গম দেওয়া যায় তো সেটাই পাওয়া যাবে এটাই তো মূল্য তো মূল্য আপনাকে আর কি দিয়ে বুঝাই আর মূল্য বুঝাবার আমাদের কাছে কোনো দলিল নেই যারা বুঝছে তারা বুঝছে যারা বুঝছে না তাদেরকে আমরা বুঝাতে পারবো না ও কেয়ামত পর্যন্ত আমরা বুঝাতে পারবো না যখন একুশ হিজড়িতে হাসান বাসারি জন্মগ্রহণ করলেন আল্লাহ বাগান নবীর স্ত্রী উমে সালমার দুধ পান করেছিলেন যেই তাবেরি তিনার মতো লোক বলছেন লাবাস আন্তু তার দেরাহে মাফি সাদ ফিতরে যদি সাদগায় ফিতরে দীর্হাম দেওয়া যায় হ্যাঁ দীর্হাম দেওয়া যায় তাহলে অসুবিধা নেই আরে যেই জালিলুল কাদার তাদের এত বড় বিদ্যান এত বড় ফাঁকে এত বড় জ্ঞানী গুণী তিনি নাবির স্ত্রীর করা লোকটা ইনি বলছেন যে এটা দিতে কোনো অসুবিধা নেই তখন আপনাদের কি মাথা খারাপ হয়ে খারাপ হয়ে গেল কি করতে হবে এই দেখো এই আছে এটা এটা জয়ী এটা চলবে না আচ্ছা উমার কোন আব্দুল আজিজ খেলা খোলাফায় রাশেদিনের পর্যায়ের একজন খালিফা তিনি ওমাইয়া শাসন আমলে তিনি কি করলেন মাত্র ষাট পাঁচট্টি হিজড়িতে গিয়ে দশ ষাটের দশকে গিয়ে উনি কি করলেন পয়সা দিয়ে ফিতরা দেওয়াটা ব্যাপারে চিঠি করে দিলেন গভর্নর গুলোর কাছে কাছে বাসারাতার সিরিয়াতার এই এলাকায় এলাকায় যে হ্যাঁ তোমরা নিতে পারো আধা দিরহাম নিয়ে নাও আধা দীর্হাম নিয়ে নাও এর মানে কি মানুষের সচ্ছলতা বাড়লো দীর্হাম আবার আস্তে আস্তে ছোট ছোট নোট আসতে লাগলো অতএব দীর্হামের একটা আধা দিরহাম নিশ্চয়ই তৈরি হয়েছিল মুদ্রা যে তিনি বললেন আধা দিরহাম করে তোমরা নিয়ে নিতে পারো অথবা কেউ যদি আনাজ দেয় তাহলে আনাজ তোমরা নিয়ে নিতে পারো তখন আপনার মাথাটা কোনখানে যায় এত বড় একজন ইসলামী শাসক যাকে পঞ্চম খলিফা বলা হয় আর সেই ব্যক্তির শাসন আমলে ইসলামী রাষ্ট্রে বিধিবিধান চালু থাকলো বলছে হাদিসের উপরে হস্তক্ষেপ একজন এত বড় জালিলুল খাদার তাবি আপনি বলছেন হাদিসের উপরে হস্তক্ষেপ আপনি শাহ তিনি উনত্রিশ হিজড়িতে জন্মগ্রহণ করেছেন আবার তিনি নিজে বলছেন আমি দেখেছি আমি পেয়েছি অনেকগুলো সাবিকে যে তিনারা টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন আবার আছে এমনও কথা যে হাজরত উমার রাজি আল্লাহ এই সাদকার যেটা সাদকা হতো সেটা তিনি হাজরতামানবাসীকে বলেছিলেন যে তোমরা তোমাদের দানার বদলে তোমরা তোমাদের উঁটের বদলে তোমরা তোমাদের ছাগলের বদলে আমাকে যদি কাপড় এনে দাও আমাকে যদি বড় বড় চাদর এনে দাও তাহলে এটা মদিনার লোকেদের জন্য বড্ড উপযোগী হবে এতগুলো কথা যখন ওদের সামনে রাখা যাচ্ছে তখন এদের একটাই কি কথাই বলে না যে বিড়াল যদি ঘুমায় তো রাতের বেলায় মাছের কাঁটা স্বপ্নে দেখে কাঁটা ছাড়া কিছু দেখে না এতগুলো জিনিস যখন এদের সামনে চলে আসছে তখন বলছে ইমাম বোখারিতে এটাকে তালিক বর্ণনা করেছেন তারপরে বলছেন হাসান বাসারির এই হাদিসটা তো এটা তো উমুক জায়গাতে একটা রাবি দুর্বল আছে উমার গুনা আব্দুল আজিজ এটা করেছেন এটা তো তিনি নিজের মন মতো করেছেন তারপর আবু এসাকি উনি তো উনার এইটা রিওয়ায় ঠিক নয় এটা তো অমুক জায়গাতে একটু ফল্ট রাখা আছে উনার তো মাথাটা বৃদ্ধ বয়সে একটু গোলমাল লেগে গেছিল ইত্যাদি ইত্যাদি করে যেখানে নিজের পক্ষের হাদিস মিলবে না সেই জায়গাতে তখন শুরু করলো খেলা এটা যাই। এটা এই এটা সেই এটা অমুক এটা তুমুক কেন এটা কেন কথা বলার মনে হচ্ছে কোনো শেষ নেই কোনো সীমা নেই কোনো অন্ত নেই এখন নতুন ঝগড়াটা কি দাঁড়িয়েছে একটা দেওয়ার কথা হলো কি শাহি হাদিস থাকতে কোনো ইমামের কথা কোনো আলেমের কথা কোন মাওলানার কথা কোনো মুফতির কথা কেন মানতে যাব আপনাকে আমি বারণ করেছি বারণ তো করিনি তবে আপনার এই নীতির উপর আপনি থাকেন আমি আপনাকে বলছি শাহি হাদিস থাকতে আপনাকে কে বলেছিল চাল দিতে আপনার মগজে কি পোকা আছে শাহী হাদিসে চাল আছে কেন চাল দিচ্ছেন যাচ্ছেন কেন মানবেন না আচ্ছা যদি আপনি বলেন যে সাই হাদিস ছাড়া অন্য কিছু মানবো না টাকার জাকাত দিচ্ছেন কেন টাকার জাকাত আছে সোনার চাঁদির জাকাত আছে যেটি জাকাত বের হবে সেই দিকে কেটে দিয়ে দাও সোনা সেই দিকে কেটে দিয়ে দাও চাঁদি আবার কিছু লোক হচ্ছে কি সোনার যতটা জাকাত বের হবে বলে স্থির হল ওটাকে ভ্যালু করে টাকা দিচ্ছে সোনা ঘরে রেখে দিচ্ছে তো সোনার জাকাত সোনা দিয়ে দেওয়া হচ্ছে না কেন আবার টাকার জাকাত আপনি চাইছেন কোন মুখে যেখানে টাকার জাকাত সম্বন্ধে একটা শব্দ হাদিসের ভেতরে আলোচনা হয়নি আপনাকে বলছি গরুর জাকাত হাদিসে আছে মহিষের জাকাত হাদিসে নেই আপনি কোন খান থেকে হাদিস টেনে আনবেন মহিষের জাকাত নেওয়ার জন্য আছে হাদিস আপনার কাছে বেশি ফরল ফরন তো করছে না যেখানে সেখানে দেখছি গাল দিচ্ছেন খুব যখন হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে কু বলে আপনার মন হচ্ছে না তখন আপনি ডাইরেক্ট ফোনে গাল দিচ্ছেন মাদানি উমারাবাদের মুফতি উনার ভিডিও ক্লিপটা পড়ুক দেখুন একবার যান মরানা নুরুল ইসলাম সাহেব শিক্ষক দারুসাল্লাম উমারাবাদের উনার ভিডিও ক্লিপটাকে একবার দেখুন সানাউল্লাহ মাদানি তার ভিডিও ক্লিপটা আবার দেখুন এগুলো মাদানি এগুলো মাদানি বলছি আজ নতুন করে দেখে আসলাম নেটে এখন সৌদি আরবের একজন বিখ্যাত আলেম ডক্টরের উনি বলছেন যে না যুগের পরিস্থিতি অনুযায়ী টাকা দিয়ে ফেতরা দিতে হবে ফেতরাকে নিয়ে আপনি যতটা মাথা গরম করেছেন এতটা মাথা গরম হওয়ার কথা নয় যতটি মোট হাদিস আছে ক্ষেত্রা সম্বন্ধে সবটিকে যদি এক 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 করে পড়েন তাহলে আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আমাদের সুজ বুঝ ঠিক করে দিন আল্লাহ আমাদের মনের বিরোধকে এবং এই বিভাজনকে যেন দূর করে দেন আমিন ও আখেরে দামানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত গরিবদের মাসলাহা যেহেতু এটা গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয় তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি এত চাল এত গম যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য ঈদের কি এত চাল এত গম ওনারা খাবেন ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পায়েস খেতে চাইবে একটু পোলাও খেতে চাইবে সবাই যদি চাল দেয় এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়েস্যামাই এগুলো কিনে নিয়ে আসবে তো ঘুরে ফিরে একই কথা হলো তো এই জন্য আপনি টাকা দিয়েও যদি দেন আদায় হবে এবং যদি গরিবের মাসলা হাত থাকে সেটা আউলা আমরা অনেক জায়গায় শুনেছি বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি জাকাতুল বস্তা আছে আটার বস্তা এগুলো রেখে আসা হয় গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয় গরিবরা লাভবান হচ্ছে না তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের অসহায় বা সুবিধাবঞ্চিত মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ